জামাইকে আর ছোট ভাইকে না দেখলে বুঝতামই না ছেলে মানুষের যে এতটা টক পছন্দ করে, এতটাই আচার পছন্দ করে। আমি তো মেয়ে হয়ে এতটা টক খেতে পারি না, আচার খেতে পারি না, যতটা না আমার ছোট ভাই আর আমার জামাই খায়, অনেক বেশি পছন্দ করে ওরা। রোদে শুকানোর ঝামেলা ছাড়া এক থেকে দেড় ঘন্টার ভিতর আমের আচার একদম রেডি হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। এখন তো আমের সিজন, কাঁচা আম। আমের আচারটা কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে, ছোট বড় সবাই। আমাদের ঘরে তো সবাই আমরা আমের আচারটা অনেক বেশি পছন্দ করি, ভালো লাগে খেতে। যেহেতু আমের সিজন আর আমের আচার অনেক বেশি পছন্দ করি, তার জন্য হচ্ছে মা এদিকে অনেকগুলো আম নিয়ে আসছিল আচার দেওয়ার জন্য। আমগুলো উপর থেকে দেখতে মনে হচ্ছিল কাঁচা, তবে ভিতরে আর কি পাকা শুরু হয়ে যাচ্ছিল। তবে এই আমগুলো হচ্ছে কাঁচা মিঠা আম, খেতে এইভাবে অনেক বেশি মজা ছিল। এই আমগুলো কাটার সময় তো অনেকগুলো খেয়ে ফেলছি। আচার তো খেতে ভালোই লাগে, তবে এগুলো কাটাকুটি করতে কিন্তু অনেক বেশি কষ্ট, আর আম কাটতে তো অনেক বেশি কষ্ট হয়, মানে যেহেতু আটিগুলো শক্ত হয়ে গেছে তার জন্য হচ্ছে কাটতে অনেক বেশি কষ্ট। তো আমি অনেকগুলো আম কাটছি, কাটার পর আমার হাতের অবস্থা একদম বারোটা বেজে গেছে। আর ওই সময় আমার জামাই এসে দেখে যে আমি আম কাটতেছি, তার জন্য হচ্ছে সে আর কি বলতেছিল যে আমি থাকতে তুমি কষ্ট করবে কেন, দাও আমি কেটে দিই। তারপরেই তো আমার জামাই আমগুলো কেটে দিছিল, আর এইভাবে করে আমি হচ্ছে আটিগুলো ছাড়াই দিতেছিলাম। জামাই বেটা এমনি আবার ভালো আছে, সব কাজে আমাকে টুকিটাকি হেল্প করে, আর করবেই না কেন, তার পছন্দের জিনিসটা রান্না করবো মানে আচার, আচার তো তার অনেক বেশি পছন্দ, আর এইভাবে পছন্দ ছাড়াও সে আমাকে অনেক বেশি হেল্প করে। যাই হোক, এদিকে হচ্ছে আমগুলো সব কেটে নিয়েছে, তারপরেই তো আমি ভালো করে ধুয়ে নিতেছি, মানে কষগুলো একদমই ছাড়াই নিতেছি, কষ থাকলে তো আচারগুলো খেতে একদমই ভালো লাগবে না, তার জন্য ভালো করে একদম ধুয়ে নিছি। তো আমগুলো ধুয়ে নেওয়ার পর এভাবে করে হচ্ছে ঝরা দিয়ে রেখেছিলাম জালির ভিতর, যেন পানিগুলো একদম ভালো করে শুকিয়ে যায়। ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম, রোদে শুকানোর ঝামেলা ছাড়াই ফ্যানের নিচে রেখে পানিগুলো একদম শুকিয়ে নিয়েছি। বললাম না এক থেকে দেড় ঘন্টার ভিতরে আমের আচার রেডি, শুধু কাটতেই যতটুকু সময় লাগে এ আর কি। তো আচারগুলো রান্না করার জন্য ওইদিকে মশলাগুলো নিয়ে নিয়েছে, সাদা সরিষা, কালো সরিষা, শুকনা মরিচ আর পাঁচফোড়ন, সরিষার তেল, চিনি। আর যেহেতু এটা টক ঝাল আচার রান্না করব তাই আর কি এদিকে কম চিনি নেওয়া হয়েছে। আমের আচার তো অনেকভাবে রান্না করা যায়, তো আমরা টক ঝালটাই অনেক বেশি পছন্দ করি, তাই আর কি টক ঝাল আচারই রান্না করব। মশলাগুলো হচ্ছে মা এদিকে বেটে নিতেছিল, মানে আদা ভাঙা করে নিতেছিল, তাই আর কি শিলপাটাতে বেটে নিছে। তো এদিকে হচ্ছে আচার রান্না করার জন্য তেল দিয়ে দিল, সরিষার তেল, তারপর হচ্ছে রসুন কুচি দিয়ে দিল। তো রসুন কুচিগুলো একটু থেতো করে নিয়েছিল। তেলটা ভালো করে গরম হয়ে আসার পর হচ্ছে আমগুলো দিয়ে দিল। আমগুলো যেন একদমই পানি না থাকে এভাবে দিতে হবে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছে পরিমাণ মতো। আর আমরা যেহেতু ঝাল কম খাই, তার ভিতরে আবার পিচ্চিরাও খাবে, তাই আর কি এদিকে মরিচের গুঁড়াটা কম দেওয়া হয়েছে। তারপর সব মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছে। আমগুলো তো এমনিতেই অনেক বেশি মিষ্টি ছিল আর কি, কাঁচা মিঠা আম ছিল, তাই আর কি এদিকে চিনিটা একটু কম লাগছে। আমগুলো যদি টক হইতো তাহলে কিন্তু অনেকগুলো চিনি লাগতো, আর টক ঝাল আচার কিন্তু একটু টক টক খেতেই ভালো লাগে। তারপর পরিমাণ মতো হচ্ছে ভিনেগারও দিয়ে দিয়েছিল, সেটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিল, আমি আর কি ভিডিও করতে পারিনি, ভুলে গেছিলাম। আর ভিনেগার দিলে তো আচারগুলো অনেকদিন ভালো থাকে, না হলে তো আচারগুলো একদম ফাঁকমদা পড়ে যাবে। আমরা তো এটা ফাঁকমদাই বলি, আপনারা কি বলেন? তারপর চিনি আর মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর চিনিগুলো গলে আসার পর তারপর এদিকে পাঁচফোড়নের মশলাগুলো দিয়ে দিল বেটে রাখা। আর এই মশলাগুলো দেওয়ার পর আচারে যে এত সুন্দর একটা ফ্লেভার আসে, অনেক বেশি ভালো লাগে। আর এই তো আচারগুলো রান্না করা হয়ে গেছে। আর এই আচারগুলো দেখে আমার জামাই তো লোভ সামলাইতে পারে নাই, তাই তাকে একটু দিয়ে দিলাম। তো আচারগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আচারগুলো হচ্ছে ঠান্ডা হতে দিয়ে দিলাম। তারপর এদিকে হচ্ছে আমি বয়মটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি।
সবগুলো আচার হচ্ছে বয়ামের ভিতরে দিয়ে দিব, আর সকালবেলা হচ্ছে রোদে দিয়ে দিব আর কি আচারগুলো। আর রোদে আচার দিলে কিন্তু অনেকদিন ভালো থাকে। তো আজকের মতো এদিকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।